কি করছো বলো তো বাচ্চাটা কেন?
এই বাবু, এই এখানে কি করছো তুমি? চলো তো দেখি। এই বাবু, কি করছো এখানে তুমি? হ্যাঁ, বসে আছো? কি হয়েছে? এখানে বসে আছে কেন?
দেখি ওটা দাঁড়াও,
তোমার বাড়ি কোথায় বাবু?
কি হলো? এই বাবু, এই দেখি এদিকে তাকাও, কি নাম তোমার?
হুম। এই তো মাসুদ।
হ্যাঁ, মাসুদ।
মাসুদ। হ্যাঁ।
এখানে বসে আছো কেন?
মা মেরেছে।
মা মেরেছে?
হ্যাঁ।
কি কর,
তোমার বাড়ি কোথায়?
বাড়ি ওই তো ওইদিকে।
হুম, তোমার মা মেরেছে কেন?
উঠে উঠে দাঁড়াও দেখি,
টাকা হেরে ফেল।
কি করেছো?
টাকা হেরে ফেলেছি।
টাকা হারিয়ে ফেলেছো?
হ্যাঁ।
ক টাকা হারিয়ে ফেলেছো?
ক টাকা হারিয়ে ফেলেছো?
50 টাকা।
50 টাকা হারিয়ে ফেলেছো?
ওই তো রাস্তায় যাতে যাতে হেরে ফেলে।
রাস্তায়?
যাতে যাতে হেরে ফেলে।
রাস্তায় যেতে যেতে হারিয়ে ফেলেছো?
কোথায় যাচ্ছিলে রাস্তায়?
দিয়েছিল
ইফতার।
ইফতার আনতে।
হ্যাঁ।
কি নাম তোমার?
মাসুদ।
মাসুদ। বাড়ি কোথায়?
হ্যাঁ। বাড়ি ওই তো ওইদিকে।
এদিকে?
হ্যাঁ।
এদিকে বাড়ি? তোমার বাড়িতে কে কে আছে? তোমার আব্বা কি করে?
আবার ডিমগুলো।
ডিম কুড়োয়?
হ্যাঁ।
কোথায় ডিম কুড়োয়?
ওই তো ওই কেরালা।
কেরালায়?
হ্যাঁ।
ও,
কেরালায় ডিম কুড়োয়?
হ্যাঁ, কেরালা ডিমগুলো।
কেরালায় ডিমগুলো
হুম।
কেরালায় ডিম কুড়োয়। আর তোমার মা?
মা পাট কাটে।
হুম, পাট কাটে?
পাট কাটে?
হুম।
ও, তোমার মা 50 টাকা দিয়েছিল ইফতার কিনতে, তুমি হারিয়ে দিয়েছো, ওই জন্য মেরেছে? ও,
তোমার আব্বা কতদিন পরে বাড়ি আসে?
ওই তো
তোমার আব্বা কতদিন হয়েছে গিয়েছে?
3 মাস।
3 মাস হয়ে গেছে?
হ্যাঁ।
ও, ফোন করে তোমার কাছে?
না।
ফোন করে না?
না।
টাকা পাঠায় তোমার আব্বা?
না।
টাকাও পাঠায় না? 3 মাস গিয়েছে, টাকা পাঠায় না? তা কীভাবে চলে তোমাদের?
মা পাট কাটে, টাকা দেয়।
মা পাট কাটে টাকা দেয়?
ও, তোমার মা পাট কাটে টাকা দেয়, ওই টাকায় চলে? ও, তা তুমি এখানে বসে আছো, বাড়ি যাবে না
না।
কেন?
মা মেরেছে।
তোমার মা মেরেছে?
হ্যাঁ।
এ বাবু, ঘরে যাবে না তুমি?
না।
কেন? তুমি কোথায় খাবে আর কোথায় থাকবে?
মসজিদে ইফতার দেবে, খাবো।
হ্যাঁ, মসজিদে ইফতার দেবে, খাবে,
মসজিদে ইফতারকে থাকবে?
হ্যাঁ।
আর থাকবে কোথায়?
থাকবে মসজিদে।
একটু পরে তো সন্ধ্যা নেমে যাবে।
এখন তো 4টে বাজে। তা মসজিদে ইফতার সেই 5টার সময় দেবে, 5টা 6টার সময়।
দুপুরে কিছু খেয়েছো?
না।
খাওনি?
না।
ইস, অবস্থা দেখো তো।
আর তা তুমি মসজিদে ইফতার খেয়ে থাকবে, আর তোমার মায়ের কি হবে? হ্যাঁ, তোমার মা তো খুঁজবে।
তোমার মা তোমাকে খোঁজ করেনি এখনো পর্যন্ত?
না।
হ্যাঁ,
না।
তোমার বাড়ি কোথায়? চলো আমাদের গাড়ি বসো, তোমার তো বাড়িতে নামিয়ে দেবো। চলো, কোথায় বাড়ি তোমার?
বাড়ি ওই তো ওইদিকে।
হুম, ওইদিকে বাড়ি।
হুম।
তো চলো আমাদের গাড়িতে যাবে?
না,
গাড়িতে চলো, তোমার বাড়িতে পৌঁছে দিই।
চলো আমাদের গাড়িতে চলো। তোমার কোথায় বাড়ি বলো, নামিয়ে দেবো।
ওই তো ওইদিকে।
যাবে আমাদের সাথে?
ওইদিকে যাবে আমাদের সাথে?
না,
যাবে না? কেন যাবে না? কেন?
মা মারবে।
মা মারবে?
মা মারবে।
হুম।
ও,
তা তোমার 50 টাকা হারিয়ে দিয়েছে, তোমার মা মারছে 50 টাকার জন্যে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা 50 টাকা তুমি কি কিনতে যাচ্ছিলে?
ইফতার।
ইফতার?
ইফতার কি কিনতে যাচ্ছিলে?
কি ইফতার কিনতে যাচ্ছিলে?
এই তো মুড়ি,
হুম,
মুড়ি আর চপ।
50 টাকায় কি কিনতে যাচ্ছিলে বাবু?
মুড়ি আর ছোলা।
মুড়ি আর ছোলা কিনতে।
মুড়ি আর ছোলা কিনতে যাচ্ছিলে। কীভাবে পড়ে গেছে তুমি বুঝতে পারো না? এ বাবু, তোমার টাকা কীভাবে পড়ে গেছে?
ওই তো প্যানে এরম ছিল আর পড়ে।
প্যান
কোথায় ছিল
ওই তো প্যানে এরম ছিল আর পড়ে।
কীরকম ছিল? ও প্যানে গোঁজা ছিল, পড়ে গেছে?
হ্যাঁ।
তুমি খেয়াল করোনি?
না
তোমার মায়ের কাছে বলুনি যে এইভাবে ছিল পড়ে গেছে, আমি জোর করে হারাইনি? বলেছিলে?
না না।
হ্যাঁ,
বলো নি?
বলুনি? তা তোমার মেরেছে, তুমি তখন তো বলতে পারতো যে আমার এইভাবে পড়ে গেছে, আমার মারুনি। হুম, এই বাবু,
কি?
তা এখন টাকা দিলে তুমি বাড়িতে যাও নাকি টাকা দেবো কিছু?
তা তা
হ্যাঁ,
তোমাকে টাকা দিচ্ছি, তুমি বাড়ি চলে যাও, এখানে থেকো না। হ্যাঁ, এই তো আশপাশে কেউ নেই, এখানে তুমি একা কি করছো এদিকে?
হুম।
তুমি তো ছোটো মাথায় ভালো খেলেছো, মসজিদে খাবে, ওখানে শুয়ে থাকবে, এরকম প্ল্যান করেছিলে? হ্যাঁ, বাড়ি যাবে না?
হ্যাঁ। হুম।
তোমার মা তো খুঁজে খুঁজে পাগলা হয়ে যাবে। আর তোমার বাড়িতে তোমার আব্বাও তো নেই বলছো। হ্যাঁ হ্যাঁ,
না না।
এই বাবু, তা তোমার কিছু টাকা দিচ্ছি, তুমি বাড়ি চলে যাও।
কি? তো
হ্যাঁ, তোমার 50 টাকাটা হারিয়ে দিয়েছো, ওই টাকাটা দিলে তুমি বাড়ি চলে যাও নাকি?
এখানে একা থেকো না,
50 টাকার জন্য তোমাকে মেরেছো তো, তা 50 টাকা দিলে তুমি বাড়ি যেতে পারবে তো?
হ্যাঁ।
তোমার আর কি মারবে না তো?
হুম।
হ্যাঁ, আর তোমার মসজিদে যেটা তুমি খেয়ে শুয়ে থাকবে বলছিলে সেটা তোমার হবে না, আর তুমি বাড়ি যে থাকবে, ভালো তো?
না।
ভালো হবে না?
হুম।
হ্যাঁ, টাকা দেবো তোমার?
হ্যাঁ।
ঠিক আছে, ক টাকা দেবে বলো?
200 টাকা।
200 টাকা নেবে?
হ্যাঁ
তোমার তো 50 টাকা হারিয়ে গেছে, টাকা দিলে হয়ে যাবে তো 50 টাকা?
হ্যাঁ
হ্যাঁ,
আমরা তোমার কিছু টাকা দিচ্ছি, নিয়ে বাড়ি যাও।
কি বলছো বাবু? তুমি যে বোদাম টোদাম বোদাম লাগাও, বোদাম লাগাও। হ্যাঁ, কিছু টাকা দিচ্ছি, তুমি বাড়ি চলে যাও।
হ্যাঁ।
হ্যাঁ, বোদামটা লাগিয়ে নাও।
ধরেছিস?
হুম, ঠিক আছে, সোজা বাড়ি যাবে।
তোমার মায়ের কাছে দেবে। তুমি একটা কাজ করো, আমি কিছু টাকা দিচ্ছি, তুমি মুড়ি ছোলা তুমি যেগুলো কিনে বলছিলে এগুলো কিনে নিয়ে যাও। নিয়ে গেলে আর তোমার মা মারবে না, ঠিক আছে? আর জিজ্ঞাসা করলে, যদি তোমাকে জিজ্ঞাসা করে যে তুই টাকা হারিয়ে দিয়েছিস, টাকা কোথায় পেয়েছিস, তুই বলে আমার একটা কাকু দিয়েছে, রাস্তা দেখা হয়েছিল, হ্যাঁ এরকম বলবে, ঠিক আছে? কেন এর থেকে তোমার যা ভালো লাগে তুমি তাই নাও, তোমার যেটা ভালো লাগে তুমি ওর থেকে নাও। হ্যাঁ, ক টাকা নিলে তুমি খুশি হবে?
হ্যাঁ।
ক টাকা নিয়েছো তুমি? গোনো।
2 3 4 5 6।
6 টাকা নিয়েছো?
হ্যাঁ।
ক টাকা? 6টা কত হলো?
6টা।
হুম, জানো না?
না।
তো ঠিক আছে, ওই টাকাটা নিয়ে তুমি বাড়ি যাও। হ্যাঁ, মুড়ি ছোলা আর কি কি কিনবে?
তোমার বাড়ি কোন দিকে বললে? এখান থেকে
তোমার বাড়ি কোন দিকে বলছিলে?
হয়তো।
ওইদিকে বাড়ি?
এইদিকে?
যাও,
যাও যাও, চলে যাও।
ঠিক আছে, যাও বাবু,
আর এখানে থেকো না তাহলে,
যাও। তুমি খুশি তো? এই বাবু আমার দিকে যাও, তুমি খুশি তো? হ্যাঁ যাও।
চলে যাও, সোজা চলে যাও, বাড়ি যাও। চলো আমরা যাই তাহলে।
হ্যাঁ চলো।